গুড মর্নিং আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আমিও খুব ভালো আছি আর এখন বাজে সকাল ছটা কুড়ি আর আমরা সবাই মিলে যাচ্ছি সানযাত্রা দেখতে জগন্নাথের তার আমরা একা নই তোমার সঙ্গে যে সবাই রয়েছে পাড়া আর আমাদের ওখানে টোটো দাঁড়িয়ে রয়েছে ওই যে সে টোটো করে আমরা এখন যাব অনেকটা দেরি হয়ে গেছে সেই জন্য হেঁটে গেলে আমরা সানযাত্রা দেখতে পারবো না আর আজকে যেহেতু আটটা পঁয়তাল্লিশে লেগে যাবে বলছি সেই কারণে তাড়াতাড়ি সানযাত্রা শুরু হয়ে যাবে আর এতক্ষণ যদি আমরা হেঁটে যাই তো পৌঁছাতে পারবো না সেই কারণে টোটো করে আমরা সবাই মিলে যাব। আর এখন আমরা রেডি হয়ে নিয়েছি সবাই মিলে এখন যাচ্ছি জগন্নাথ দেবের সানযাত্রা দেখতে তো চলুন চলুন ওই যে এখন টোটোতে গিয়ে উঠতে যাচ্ছি টোটোতে দাঁড়িয়ে আছে আমরা এখন টোটোয় উঠি সবাই মিলে টোটো করে যাবো নালে দেরি হয়ে যাবে আমাকে একটু পাঁচটা বসত ওই দিকটা চলুন চলে এসে গেছেন ভিড় দেখুন একটু সবাই এসে গেছে একবার ভিড়টা দেখুন কী হারে ভিড় হয়েছে প্রত্যেক বছর এরকম সানযাত্রার সময় ভিড় হয় এই দেখুন আর এখানে যেরকম প্যান্ডেল করা আছে আর রথযাত্রার দিন এই মাঠটায় পুরো মেলা বসে বিরাট বড়ো মাঠ আরম্ভ হয়ে গেছে ছটা কুড়ি হয়ে গেছে না আমাদের তো তাও আমরা টোটো করে আসলাম দেখি একটু তাড়াতাড়ি পৌঁছেছি আর নালে আজকে মনে হয় দেখতে পারতাম না চলুন জগন্নাথকে দেখি আগে জয় জগন্নাথকে ভি দেখুন

শান্তি লাভ করছি আজকে শুভ আমাদের মেয়েকে শান্তি বিরাজ করছি জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ come on সান চলছে দেখা যাচ্ছে আর আপনাদের তো খুব ভালো করে দেখিয়ে দিলাম সানটা এত সুন্দর তো আজকে সারাদিন এখানেই থাকবে তো এরপরে ওনাকে সাজানো হবে ফুলের মালা ঠালা দিয়ে তো যেই মালাগুলো দিয়ে ওনাকে সাজানো হবে মহাপুরকে সেই মালাগুলো আর আমার হাসপাতাল বানানো অনেক রাত্রি ধরে কালকে বানিয়েছে সেগুলো দিয়েই আজকে ওনাকে সাজানো হবে তো আজকে রাত্রি আটটা যেখানে থাকবে এখানেই পুজো হবে তারপরে ওনাকে নামানো হবে আর এখনও দেখুন প্রচণ্ড রোদ্দুরও উঠে গেছে দেখতে পাচ্ছেন ভিড় প্রচণ্ড কী হারে দেখুন অনেকেই চলে গেছে রোদ্দুরের জন্য কিন্তু খুব ভালো লাগে দেখতে যা আমরা প্রত্যেকবারই আসি এসে দেখে যাই যত বেড়াই হোক তো আজকে তো সকাল সকাল আরম্ভ হয়েছে তাই জয় জগন্নাথ জয় কেউ প্রসাদ পেয়েছে মহাপ্রভু ও এরা পেয়েছে আমরা ওরা তো একটু সামনের দিকে গিয়ে দাঁড়ানো ছিল সেজন্য ওরা মহাপ্রভু প্রসাদ পেয়েছে ভাগ্য করেছে আর আমরা ভাগ্য করিনি তাই প্রসাদ পাইনি অনেকটা দূরে দাঁড়ানো ছিলাম তার এত ভিড় ভিড় ঠেলে সামনে যেতে পারছি না সেজন্য দূর থেকে দেখলাম আর আপনারও দেখালাম তো খুব ভালো মতন দেখলাম খুব ভালো লাগলো দেখতে আর এরপরে এবার মহাপ্রভুকে সাজানো হবে প্রসাদটা একটু নিয়ে নিই চলুন বাড়ির দিকে রওনা দিই প্রচুর রোদ্দুর উঠে গেছে বিকেলবেলা যদি সম্ভব হয় তো আসবো আর নাহলে আর আসা হবে না এরপরে বোক নিবেদন সব এখানেই হবে আর রাত্রি আটটা পর্যন্ত থাকবে ভেবেছিলাম যদি একটুখানি বৃষ্টি বৃষ্টি হয় কিছু কিন্তু কোনো বৃষ্টি বৃষ্টির বালাই নেই রোদ্দুর আকাশ একদম পরিষ্কার কোনো রোদ্দুরের মানে বৃষ্টির কোনো দেখা নেই কোনো কোনো বার হয় একটুখানি স্থানযাত্রার সময় মহাপ্রভু সানযাত্রার সময় একটুখানি বৃষ্টি হয় কিন্তু এবার কোনো বৃষ্টির কোনো দেখা নেই চলুন ভিড় দেখুন লোকের গিজ গিজ দেখেছেন রাস্তায় আর এই যে আমাদের মায়েশের রথ এই দেখুন ওই যে আমাদের মায়েশের রথ এই রথটাই টান হয় আর এটা হলো জগন্নাথ বাড়ি জগন্নাথ বাড়ির গেট সকাল সকাল শুরু হয়েছে তাই হাঁটা হাটা হই যাক আমরা খুব ভালোভাবে দেখে নিয়েছি আর আমাদের শহরগাদীদের সব কাছে সবাই একসঙ্গে এসেছি আবার একসঙ্গে যাব যা আসার সময় ফোন করে চলে এসেছি এবার হাতে হাতে বাড়ি চলে যাবো এখান থেকে এখানে সকাল মাছ দেখুন টাটকা এই দেখুন কিলবিল কিলবিল করছে মাছ কম প্লেট সকালবেলা বাজারটা দেখতে খুব ভালো লাগে সবে এখন বাজার বসবে সব রেডি হচ্ছে এই যে সব পুচকা পুচকি খোলা হচ্ছে আর কিছু কিছু বাজার ওই বসেও গেছে দেখুন আপনাদের বাজারটাও একটু দেখিয়ে দিচ্ছি আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি দেখে তাই আর এই দেখুন টাটকা টাটকা সবজি সকালবেলা সবজি দেখতে খুব ভালো লাগে এখন এই গাড়ি থেকে সব নামানো হচ্ছে সব রেডি করা হচ্ছে এই দেখো নাম কাঁঠাল ফল সব আস্তে আস্তে টুকটাক বসছে নাহলে এসব জায়গা পুরো ভরে যায় সব জায়গায় জায়গায় এখানেও একটা ফুলের দোকান আছে এখানেও সবজির দোকান বসে সব আস্তে আস্তে বসছে কিছু কিছু দোকানও খুলে গেছে ওই দেখুন আমাদের বাজারটাও একটুখানি দেখাই এই হলো আমাদের বাজার এখনও এই দেখুন বেশি বসেনি ওই দিকটা পুরো মাছ বাজার এদিক থেকে মাছের বাজার এটা পুরো আর এখানেই আমাদের বাড়ির বাজার সব করা হয় এখানে এসে এই দেখুন টুকিটাকি বসেছে ওইদিকে সব মাছ মাছেরাও বসছে ওইদিকে কিছু কিছু সবজি আছে আর ওই দিকটা পুরো সবজি বাজার এদিকটা পুরো মাছ বাজার দেখেছেন এরকম এরকম তো সবজি এই হলো আমাদের বাজার এখানে প্রতিদিন বাজার হয় আমাদের এখানে আমি আসি না কিন্তু আমার বাড়ির লোকরা সব এখান থেকেই বাজার করে নিয়ে যায় দেখুন বিরাট বড় বাজার এরকম ভেতরে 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 অনেক মাছ মাছের বাজার ওই যে ওখানে মাছ বিক্রি হয় জয় জগন্নাথ দেখা হয়ে গেল এবার ঘরে কাজকর্ম সারবো কিছুটা সেরে গেছি আর এবার কিছুটা সারবো সান ঠান ঘুমোচ্ছে ভাগ্যে থাকা চাই ঠাকুরের জিনিস দেখাও একটা ভাগ্যে থাকা চাই গেছি বাড়ি